জীবনে যখন বড় কিছু হবেন তো কিছু কুকুর থাকবে পেছনে ঘেউ ঘেউ করার জন্য। আপনি তাকায় দেখেন মিজানুর রহমান আজহারি হুজুর, তাকে নিয়ে কত মারামারি, কত ট্রল, কত গালিগালাজ অনেকেই করছেন, কারো নাম বলতে চাচ্ছি না, তবে খাওয়া নাই, কোনো খাওয়া নাই। وتعز من تشاء وتذل من تشاء। अल्लाह जिसे इज्जत देना चाहता है कोई उसे जिल्लत नहीं कर सकता, और जिसे अल्लाह जिल्लती देना चाहता है उसे कोई बाइज्जत नहीं कर सकता। ঠিক কি না বলেন? সম্মানের মালিক তো আল্লাহ তাআলা। তো তুমি যখন সামনের দিকে এগিয়ে যাবা, জীবনে বড় কিছু করবা, এলাকার চাচারা বলবে, "কি রে, তুই তো ভালোই এগিয়ে গেছিস রে, আমাকে চিনতে পেরেছিস? আমি তোর চাচা, আমি তোর মামা, আমি তোর খালু, আমি তোর খালা।" The matter is, পকেটে টাকা ভারী থাকলে I love you বলা লোকের অভাব হয় না, আর পকেট খালি থাকলে ঘরের আপন বউটা পর হয়ে যায়। যত কষ্টই হোক, পকেট ভারী হোক, খালি হোক, সবর হবে এক সত্তার উপরে। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?